নমস্কার বন্ধুরা, Priya job update and blog YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত চাকরি প্রার্থীদের স্বাগত জানাই। তো তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল, যে চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত নতুন নতুন আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কনস্টেবল পদের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং মাঠের ডেট ঘোষণা হয়েছে, এবং তোমরা যারা অলরেডি পাস করে রয়েছো, মাঠে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, সেই সমস্ত প্রার্থীদের জন্য সুখবর যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পিইটি পিএমটির যে অ্যাডমিট কার্ড, সেটা আজকে থেকে ডাউনলোডের লিঙ্ক শুরু হয়েছিল, কিন্তু ওয়েবসাইটে কিছু ত্রুটি থাকার জন্য ডাউনলোড হচ্ছিল না। তো এইভাবে তোমরা ডাউনলোড করো, আমি সম্পূর্ণ প্রসেসটা দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তো এর জন্য তোমাদের চলে আসতে হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে। এখানে আসার পর তোমরা দেখতে পাবে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে আজকের ডেটে নতুন একটি অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, যেটা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, দুই এক দু হাজার ছাব্বিশ recruitment to the post of constable in West Bengal Police two thousand twenty four. তো এই গেট ডিটেলস অপশানে ক্লিক করতে হবে মাঠের যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করার জন্য। তো সিম্পলি গেট ডিটেলসে ক্লিক করে দাও, তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে, যেখানে দেখতে পাচ্ছ আবারও দুই এক দু হাজার ছাব্বিশ download e admit card for P M T P E T. এই গেট ডিটেলস অপশানে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে এই যে এখানে রয়েছে click here to download admit card for final combined competitive examination for the post of sub inspector. অর্থাৎ এখানে এসআই এর যে অ্যাডমিট কার্ড সেটার লিঙ্ক অ্যাক্টিভ হয়েছে। যদিও এই ওয়েবসাইটে এখনও পর্যন্ত দেয়নি, কিন্তু তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে নতুন ওয়েবসাইটটা রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা যাও এবং চটপট কিন্তু ডাউনলোড করে নাও, কেননা এখনও পর্যন্ত অনেক প্রার্থীরাই জানে না ডাউনলোড যে ওটাতে লিঙ্কে শুরু হয়েছে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এই লিঙ্কে ক্লিক করলে তোমরা পাবে না, এর জন্য তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল নিউ ওয়েবসাইট সেটাতে যাও এবং খুব সহজেই অ্যাডমিট কার্ডটা তোমরা ডাউনলোড করতে পারবে মাঠে যাওয়ার জন্য। এবং তোমরা চটপট দেখে নাও যে তোমাদের মাঠের ডেট কবে ঘোষণা হয়েছে। ধন্যবাদ।